গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যা যা কাজ থাকে সেই সব কাজ কমপ্লিট করে নিয়ে এখন সোজা কিচেনে চলে এসেছি। স্কুল আছে, অফিস আছে, তাড়াতাড়ি করে সব কিছু করতে হবে। তো এখন আমি আলু কাটছি, আলু ভাজার জন্য আলু কাটছি। আর সারাদিন যা যা করব, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থাকো। সকাল সাড়ে দশটা বাজে, তুতানের খাওয়া হয়ে গেছে, ও রেডি হচ্ছে এখন স্কুলের জন্য। আর আমি আমার ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। আর আজকে আমার ব্রেকফাস্টে আছে মুড়ি, আর তার সাথে আছে এনশিওর। তো মুড়ি আর এনশিওর ব্রেকফাস্ট করে তারপর তুতানকে নিয়ে যাব স্কুলে। ছেলেকে স্কুলে দিয়ে এখন সোজা চলে এলাম গড়িয়া সোনেটে, মানে এই বই খাতার দোকানে চলে এসেছি। নিচ্ছি পেন, চারটে পেন নেওয়া হয়ে গেল। এখন দাদা এই পেনগুলোকে সুন্দর করে র্যাপিং পেপারে র্যাপ করে দিচ্ছে, কারণ এগুলো যাবে গিফটিংয়ের জন্য। তিনটে পেনের বক্স হয়ে গেছে, এখন লাস্ট ওয়ান দাদা প্যাক করছেন। কি সুন্দর করে প্যাক করে দিচ্ছেন, মানে গিফট র্যাপ করে দিচ্ছেন, দেখো। তুতানকে স্কুলে দিয়ে জাস্ট বাড়ি আসলাম। আর আসার সময় পেনের দোকানে ঢুকেছিলাম, পেন নিলাম, আর এই যে ডেয়ারি মিল্ক নিয়ে নিলাম। চারজন বাড়ির টিচারের জন্য চারটে পেন আর চারটে ডেয়ারি মিল্ক নিলাম, যেহেতু আজকে টিচার্স ডে তার জন্য। আর ওদের স্কুল থেকে টাকা কালেক্ট করেছে, মানে টিচার্স ডের জন্য টাকা কালেক্ট করছিল, তো স্কুলে টাকা দিয়ে দেওয়া হয়েছে। আর এগুলো বাড়ির টিচারদের জন্য। ডেয়ারি মিল্কগুলো ফ্রিজে রাখি, না হলে না গলে যাবে জানো তো। এই যে চারটে ডেয়ারি মিল্ক, এই ডেয়ারি মিল্কগুলো ফ্রিজে রাখলাম, যখন তুতান পড়তে যাবে তখন নিয়ে যাবে। আজকে একজনের কাছে পড়া আছে ম্যামের বাড়িতে, তো আজকে নিয়ে যাবে। কালকে সকালবেলা পড়া আছে, সানডে পড়া আছে, আর স্যাটারডে পড়া আছে তুতানে, তো টিচারদের দিয়ে দেওয়া হবে। তো যাই, এবার গিয়ে ড্রেস চেঞ্জ করে নিই।
এখন কটা বাজে বলো তো? এখন বাজে তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি, মানে দুটো পঞ্চান্ন বাজে। কিছু আগে লাঞ্চ করে উঠলাম, কিছু আগে বলতে দশ মিনিটের মতো হলো লাঞ্চ করে উঠলাম। তো এবার জামা কাপড় নিয়ে বসেছি, এই জামা কাপড়গুলোকে এখন ভাঁজ করছি। কিছু তো আয়রনের জন্য রাখতে হবে, আর যেগুলো এমনি ভাঁজ করে ওয়ার্ড্রোবে রাখার সেগুলোকে ওয়ার্ড্রোবে রাখবো। এই জামা কাপড়গুলো না কালকে আমি কেচে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে, কালকে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম ওয়াশিং মেশিন চলছিল, তো আজকে এগুলো শুকিয়ে গেছে, যেহেতু বাইরে রোদ আছে শুকিয়ে গেছে, তার জন্য একদিকে বাঁচোয়া, তো যখন শুকিয়েই গেছে তখন ফেলে রেখে তো আর লাভ নেই, তাই ভাঁজ করে নিচ্ছি। আর জামা কাপড় ফেলে রাখলে না, মানে যদি না ভাঁজ করো, ওই করছি করব করছি করব করতে করতে কোথা থেকে যে সময় চলে যায় বুঝতে পারবে না। তার জন্য দেরি না করে আজকে এখনই ভাঁজ করে রাখছি। যেগুলো আয়রনে যাবার সেগুলো তো আয়রনের জন্য রেখে দিচ্ছি। আর আয়রনের কথা বললাম বলে না মনে পড়লো, প্রচুর জামা কাপড় আবার হয়ে গেছে আয়রন করবার জন্য। উফ কি বলবো, আয়রন তো করতেই হবে, না করলে চলবে না। আর আমাদের প্রচুর আয়রন করতে হয়, কারণ দেখো অফিস আছে, স্কুল আছে, লাগবেই। তারপরে বিছানার চাদর পর্যন্ত আমি আয়রন করে রাখি। প্রথমে তো এমনি ভাঁজ করে রাখি, যেহেতু বিছানার চাদরগুলো বিশাল বড়, তো ওগুলো ভাঁজ না করলে হবে না, তো ভাঁজ করে রাখি। তারপর সব জামা কাপড় আয়রন করে বিছানার চাদর আমি আয়রন করি, কারণ বিছানার চাদর যদি একটু কুঁচকে থাকে না, ব্যাস আমার আর ঘুম হবে না। আর আমার মনে হয় বিছানা হচ্ছে ঘরের তোমার মিডিল পার্টের একটা বিশাল বড় অংশ, যেখানে তোমার বিছানা যদি ম্যাসি থাকে না, দেখবে তোমার পুরো ঘরটাকে ম্যাসি মনে হবে। আর বিছানা যদি গোছানো থাকে, দেখবে পুরো ঘরটাই মনে হবে গুছানো। তো ওই সব কারণে না বিছানার চাদরকে আমি আয়রন করে রাখি, কারণ বিছানার চাদর আয়রন না থাকলে আমার কিছুতেই ঘুম আসবে না, যদি চাদর একটুখানি কুঁচকে থাকে। এটা আমার একটা বিগেস্ট প্রবলেম লাইফের। নিজে বলছি নিজেই হাসছি, হ্যাঁ আমার লাইফে এটা বড় প্রবলেম, আমি জানি খুব ভালো করে। আর আরেকটা জিনিস দেখবে, তুমি যত হালকা কালারের চাদর পাতবে তোমার ঘর বড় দেখাবে, আর যত ডিপ কালারের চাদর পাতবে বিছানায় তত দেখবে ঘর ভীষণ কোজি কোজি লাগে। তার জন্য সব সময় হালকা কালারের চাদর পাততে হয়। বড় ঘর থাকলে ঠিক আছে, ছোট ঘর থাকলে হালকা কালারের চাদর পাততে হয়। বাড়িতে বাচ্চা থাকলে যদিও সেটা সম্ভব না, বাচ্চারা ভীষণ নোংরা করে, কিন্তু তবুও চেষ্টা করবে লাইট কালারের চাদর পাতা। যেমন আমি খুব লাইট কালারের চাদরই পাতার চেষ্টা করি। এটা একটু ভেজা ভেজা আছে দেখেছো, ছেলের এই কর্ডের প্যান্ট একটু ভেজা ভেজা আছে, এটাকে আমি তুলে নিয়ে এসেছি।
আসলে ভেবেছি বোধহয় শুকিয়ে গেছে, সব শুকনোগুলোর মাঝখানে না এটা যে ভেজা বুঝতে পারিনি। যাই গিয়ে এটাকে আবার শুকো দিয়ে আসতে হবে। জামা কাপড়গুলো শুকো দিলাম, যেগুলো ভেজা আর যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে আসলাম, চেক করে নিই। এখন না মনে হচ্ছে সবই ভেজা ভেজা, আসলে একবার হাতে ভেজাটা ধরা পড়েছিল তো, এগুলো শুকনো, সব শুকিয়ে গেছে। আবার ভালো করে চেক করলাম। এবার সব জামা কাপড়গুলোকে ওয়ার্ডরোবে রেখে দেবো। মোটামুটি ভাঁজ করা হয়ে গেল, আর যেগুলো অল্প অল্প ভেজা রয়েছে সেগুলো আবার ব্যালকনিতে শুকো দিয়ে দিলাম। পুজোর আর বেশি দিন বাকি নেই, কয়েকটা দিনই মাত্র বাকি, কিন্তু কোথাও পুজোর সেই উন্মাদনা নেই। কি যে হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না, কবে যে ধরা পড়বে আসল অপরাধী কেউ জানে না। আমি না একটা জিনিস শুধু ভাবি, যারা এইসব কাজ করে, বীরত্ব দেখিয়ে তো এইসব কাজ করলো বা করে, কিন্তু তারপর তারা কেন কাপুরুষের মতো লুকিয়ে যায় বলো? তারপর তারা কেন পালিয়ে বেড়ায়? তারা তো বীর পুরুষের মতো সামনে এসে বলতে পারে আমি এই কাজটা করেছি, অ্যারেস্ট মি, কিন্তু তারা না এই জিনিসটা করে না। তো তারা যখন পালিয়ে বেড়ায় তাহলে কাজটা করার আগে তারা ভাবে না যে এর পরিণাম কি হবে, আমাকে পালিয়ে বেড়াতে হবে, পাবলিক পেলে আমাকে একদম গণধোলাই দিয়ে আমার আর কিছু রাখবে না, পুরো আমাকে মানে একদম চ্যাপটা করে দেবে মেরে, তা আমি এই কাজগুলো কেন করব। এটা ভাবে না তারা। আমি খালি শুধু সেটা ভাবি জানো তো। তারপর তাদের মধ্যে কোনো মায়া দয়া নেই যে আমি একটা মেয়েকে কেন এরকম করব, আমার বাড়িতেও তো আমার বোন আছে, আমার মা আছে, আমার বউ আছে। এরা সত্যি এদের আমি জাস্ট ভাবতে পারি না জানো তো। কখনো না একা যখন শুয়ে বসে থাকি তখন না ভাবি যে মানুষ এতটা পিশাচ হয় কি করে, সত্যি আর ভাবা যাচ্ছে না গো। অবশ্য এগুলো আমরা ভাবতে পারবো না, কারণ আমরা ভীষণ নর্মাল, আমরা ভীষণ ভীতু, নর্মাল, সুস্থ সবল মানুষ, তাই আমরা এটা ভাবতে পারবো না। যারা এগুলো করে না তারা এতটা নোংরা হয়, এতটা নোংরা হয় যে তারা নিজেরা তো ডুবছে, তারা বাড়ির লোককে ডুবিয়ে মারছে, প্লাস তারা সমাজকে নিচে নিচে দিয়ে মানে নিচুর দিকে নিয়ে যাচ্ছে। এসব লোকের বেঁচে থাকার কোনো অধিকার আছে বলে আমার তো মনে হয় না। তো চলো আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, এবার ওয়ার্ডরোবে রেখে একটু রেস্ট নিই, পরে আসছি।
পাঁচটা বাজে, আবার রেডি হয়ে গেলাম, যাই ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি। ওকে নিয়ে এসে তাড়াতাড়ি করে ওকে টিফিন করিয়ে আবার সাড়ে ছটার মধ্যে ওকে নিয়ে বেরিয়ে যাব, ম্যামের ক্লাস আছে, তো যাই আগে গিয়ে ওকে নিয়ে আসি স্কুল থেকে। সাড়ে সাতটা বাজে, ছেলেকে ম্যামের বাড়িতে পড়তে দিয়ে এসেছি, অনেকক্ষণই হলো। আর এসে না ফ্রিজ থেকে আমি মানে ডিপ ফ্রিজে ছিল এটা বার করে নিয়েছি। এই যে এটা হচ্ছে তোমার টোটালে ফ্রোজেন চিকেন কিমা, এখানে আছে আড়াইশো গ্রাম, এই যে আড়াইশো গ্রাম রয়েছে। আমি এটা না যেহেতু এত মানে ঠান্ডা একদম জমে রয়েছে তাই বরফ কাটতে দিয়েছি। তো আজকে রাত্রে ডিনারে বানাবো চিকেন কিমা আর রুটি। তো চিকেন কিমাতে একটু কড়াইশুঁটি দিলে ভালো হতো, আমার কাছে কড়াইশুঁটি নেই, দেখি এখন অনলাইন থেকে মানে ব্লিঙ্কিট থেকে একটু কড়াইশুঁটি আনাবো। তো আজকে রাত্রে চিকেন কিমা আর রুটি করব। এখন সাড়ে সাতটা বাজে, একটু পরে আবার ছেলেকে আনতে যাব, এই সাড়ে আটটা নাগাদ ছেলেকে আনতে যাব, এসে চিকেন কিমা করব। কিন্তু তার আগে চিকেন কিমার প্রিপারেশন করতে হবে। আর আমার জানো তো রসুনের খোসা ছাড়ানো যে রসুনগুলো ছিল সেগুলো সব শেষ হয়ে গেছে, এখন নতুন করে আবার রসুনের খোসা ছাড়িয়ে সব কিছু করতে হবে। তো এখন রসুনের খোসা ছাড়িয়ে নিয়ে সব কিছু রেডি করে রাখবো, রেখে তারপর ছেলেকে নিয়ে এসে তারপরে চিকেন কিমা বানাবো। তুতান পড়ে জাস্ট এলো, আর জানো তো আমাকে যেতে হলো না তুতানকে আনতে, আজকে পার্থই গেল তুতানকে আনতে। ও বললো যে তুমি ছেড়ে দাও, আমি ছেলেকে নিয়ে আসবো। তো পার্থ তুতানকে নিয়ে আসলো, আর আসার সময় ও ফ্রোজেন কড়াইশুঁটি নিয়ে এসেছে। আমি বলেছিলাম ব্লিঙ্কিট থেকে আনাবো, কিন্তু ও বললো ব্লিঙ্কিট থেকে আনালে আবার এক্সট্রা চার্জেস লাগবে, তো আমি যখন যাচ্ছি ওকে দোকান থেকেই ডাইরেক্ট নিয়ে আসবো। তো এই যে ফ্রোজেন কড়াইশুঁটি নিয়ে এসেছে, আমি প্যাকেট থেকে কিছুটা ঢেলে নিয়েছি। করবো চিকেন কিমা দিয়ে তরকারি, মানে চিকেন কিমার তরকারি। এই দেখো পেঁয়াজও কেটে নিয়েছি, আর এখানে মশলা করে নিয়েছি। মশলার মধ্যে রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, গোটা জিরে, নুন, হলুদ, একবারে আমি বেটে নিয়েছি। আর এখানে আলু ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। আর এই বাটিতে আটা মেখে রেখে দিয়েছি। সব কিছু হয়ে গেছে, এখন জাস্ট চিকেন কিমা করব আর রুটি করব। আর এদিকে চিকেন কিমাটা এই যে এই কোলান্ডারে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। তো এবার চিকেন কিমাটা বানানো যাক, কি করে বানাচ্ছি তোমরা দেখো। গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল। পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়নে, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিলাম।
এবার আমি কি করে করছি তোমরা দেখতে থাকো। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেছে, মানে কালারটা চেঞ্জ করেছে, পিঙ্কিশ কালার আসতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এই আলু। আলু দিয়ে দিলাম। এবার আলু আর পেঁয়াজ ভালো করে ভেজে নেব। আলু আর পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা এই মশলাটা। এই যে মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। আলু আর মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চিকেন কিমা। এই যে চিকেন কিমাটা ধুয়ে রেখে দিয়েছিলাম, চিকেন কিমা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে ফ্রোজেন কড়াইশুঁটি। ফ্রোজেন কড়াইশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিয়ে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দেব। এই মিক্সির বাটি ধোয়া জলটাই দিয়ে দেব। আর একটু জল লাগবে, আর একটু জল দিচ্ছি। এবার ধীরে ধীরে হবে রান্নাটা, একটা ঢাকা দিয়ে দেব। অনেকটা জল কমে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিক্স করে দেব। হয়ে গেল চিকেন কিমার সবজি, মানে তরকারি মটরশুঁটি দিয়ে। এবার রুটি করে নেব। এবার রুটি করে নেব। চিকেন কিমার ফাইনাল লুক দেখো।